পাশাপাশি অন্য কিছু করতাম না। এটা জাস্ট আমি একটা পার্ট টাইম জব হিসেবে বলতে পারেন। জাস্ট আমার নিজের টুকিটাকি একটু খরচের জন্য এই কাজটা আমি।
করতেছিল। তাদেরকে আমি অনেকবার সতর্ক করছি, বারবার বলছি যে তুমি তার সাথে যোগাযোগ করো না, কারণ তার সাথে যোগাযোগ করাটা তোমার জন্য ইসলামিক দৃষ্টিতে জায়েজ না, আর আমি এটা মানে নিতে পারতেছি না। তো সে বারবারই তার আমার ছোট বাচ্চাটাকে বাসায় রেখে রেখে সে সেই আগের হাজব্যান্ডের সাথে তার সম্পর্কটা সে মানে কন্টিনিউ করতেছিল এবং বলতেছিল যে আমি আমার আগের বাচ্চার স্কুলে প্যারেন্টস মিটিং হয় সেই জায়গায় যাই, আমার বাচ্চার ডক্টর দেখাইতে যাই, আমার বাচ্চা শপিং
যতটুকু সে আমাকে বাহ্যিকভাবে দেখিয়েছে যে খুব ভদ্র একটা মানুষ, নামাজি একটা মানুষ। সে আমাকে বলেছে যে আ সে কয়েকবার হজ করেছে। এরকম একটা মানুষ হিসেবেই তার প্রতি আমার ধারণা চিন্তা হয়েছে। বাট আমি তো আসলে তা পার্সোনালি তার আ আ তার বিরুদ্ধে কোনো খোয়া খোঁজখবর নেই নাই বা সে কি করে না করে আসলে মানুষটা কেমন। যেহেতু তার শপে কাজ করতাম, সবাই স্যার, স্যার বলত বলতো। মনে হয়েছিল যে না একটা রেপুটেড একটা মানুষ হয়তোবা হবে।
কেড়ে নিয়ে যায় আমার কাছ থেকে। তো এক পর্যায়ে আমি বললাম যে এরকম করলা কেন? পরে সে তেড়ে আসে আমার দিকে যে কি হয়েছে কি হয়েছে। জিনিসটা খারাপ লাগে যে মোবাইল তো এটা তো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে তো কোনো প্রাইভেসি নাই, আর এতদিন আমি মোবাইল ধরতে পারতাম, এই এক দেড় মাসের গ্যাপে আমি মোবাইল ধরতে পারবো না, মানে কি এমন ঢুকে গেল মোবাইল, মানে তার মানে হচ্ছে তারা ঘোরাঘুরি করছে, তাদের সাথে তাদের আবার ক্লোজ ছবি টবি আছে, এগুলো আমি দেখে ফেলাবো। বলে যা বেরোয় যান বেরোয় যান, ধাক্কা মারতে চায়।
তো তার সাথে আমার প্রায় আমাদের বিয়ের আগে প্রায় দুই বছরের মতো তার সাথে আমার চেনা জানা। এটা কিন্তু মানুষ বলতে পারবে না যে আমি একদিনে তাকে বিয়ে করে ফেলেছি বা দুই মাসে তাকে বিয়ে করে ফেলেছি। প্রায় দুই বছরের মতো তাকে আমি চিনতাম।
তখন শুনি যে কিছুক্ষণ পর বাসায় পুলিশ আসছে, তখন চিন্তা করলাম যে অবশ্যই তারা তার মামলা করবে।
না, আমার বাচ্চাও তার কাছে সেফ না।
হুম।
আ তার মধ্যে আরেকটা কথা উঠে আসে যে এই কথাটাও আমি মিস করে ফেলতেছি। যে একটা সময়ে যে তার যে অ্যারাবিয়ান বোরকা কালেকশন আছে, অ্যারাবিয়ান বোরকা কালেকশনটা তার তো কোনো ইনকাম সোর্স নেই। তার ফ্যামিলিগতভাবে সে ব্যবসা করার জন্য এক টাকাও পায়নি।
আমি চিন্তা করি যে না, তাদের সাথে আমি আর আপোষে যাব না, ঠিক আছে, টাকা পয়সা আমি তাদেরকে দিব না। তো তারা কি করে, মামলা দিয়ে দেয় প্রথমে আইসেই যখন টাকা পয়সা তাদের
তার এই অ্যারাবিয়ান কালেকশনের আ অ্যারাবিয়ান বোরকা কালেকশনের যে ফান্ড, এটা দিয়েছে তার বড় ওয়াইফ।
হুম।
তার সাথে ইশারা ইশারা কথা বলে, সে বাসার নিচে আসে, ফোনে তার সাথে চোখাচোখি করে, গাড়ি নিয়ে আসে। যখন আমি বিষয়টা দেখলাম তো তখন আমার খারাপ লাগলো যে তুমি আর, তখন বললাম যে বারান্দা
ভাই আপনি আমাকে ছেড়ে দেন, আমি আমার বাসায় যেতে চাই।
মামলা দিয়ে দিয়া সে বিয়েগুলো করছে,
কথা শেয়ার করতে আসছি, মানে আমার, আমার সাথে এরকম একটা গুরুতর কা- কাজ হওয়ার পরে আমি এখানে শেয়ার করলাম, সে আমাকে এইভাবে মারলো, সেও খুব নর্মালি ভাবে শেয়ার করলো। এত নর্মাল ভাবে যদি মানুষ তাকে মেনে নেয় তাহলে তো আমি আইন, আমি
জামা কাপড় নিয়ে আসছে, তারা আমি কোনোদিন জামা কাপড়ের ব্যাপারে নিষেধ করিনি, বরঞ্চ আমি তারা বলছি যে অপচয় করো না, কোনো কিছু অ্যাক্সেস ভালো না, তোমার যেখানে দুইটা লাগে তুমি দুইটা নাও, তিনটা লাগে।
আচ্ছা তাহলে মানুষ কাজ করুক ভাই।
এটা তো
এই আমার মোবাইলের ওই বিষয়টা আমি ওপেন করবো না, কারণ তার সাথে আমার অনেক ক্লোজ ছবি আছে, কারণ হাজব্যান্ড ওয়াইফ ক্লোজ থাকে, একসময় দেখা যায় গেল খাওয়াই দিতেছি, ধরে রাখতেছি বা ধরে ধরে ছবি উঠেছি, এগুলো আমি এখানে ফ্লাশ করবো।
আপনি অনেক ভালো একটা মানুষ, আমি যতটুকু জেনে আপনার কাছে আসছি, বাট আপনার এই কথাটা আমি মানতে পারতেছি না।
আপনি আপনি
সেটা তার সাথে একটা ধাক্কাধাক্কি ধস্তাধস্তির সময় সে আমি হ্যাঁ তার আমি একটা চটকানা থাপড় মারতে গেছি, কিন্তু থাপড় তো ভালো করে লাগে নাই, সে ব্যাগের যখন ছুঁড়ে যেতে নিছে তখন সে খারার সাথে বাইচে পড়ে গেছে।
একটা সালিশ কেন্দ্র হয়ে গেছে যে আমি আপনার কাছে এসে নালিশ করলাম, আপনি সেও আপনার কাছে এসে নালিশ করবে, এখন আপনি দেখবেন, মানুষ দেখবে কি করতেছে। আমি তো সেটার জন্য আসি নাই। আমি একটা ভিকটিম, আমার চেহারা ছুরি দিয়ে কাটা হয়েছে, আমি আমার অন্যায়ের কথাটা এখানে জানাতে আসছি।
আজকে আট দশ মাস ধরে সে আমার বাচ্চারা দেখতে দেয় না। আর আমি বাসার নিচে আসলে অরিজিনাল যে বাচ্চারা দেখতে, সে একদিনও তার মায়া হইল না যে সে বাচ্চারা সে আমার কোলে দেয়। এবং দশ মাস সে আমার বাচ্চারা আটকে রাখছে। আমার বুকে কতটুকু ব্যথা, কতটুকু খারাপ আমার লাগে, এটা আমি ব্যক্তিগত ধরি।
আমি তার হাতে নাতে,
আমার আমার বাচ্চাও ছিল যখন তারা বসে খাওয়া দাওয়া করতেছিল, আমি গেছিলাম। তো সে আমার কাছে সেদিন সরি টরি বলে, সে খুব রিকোয়েস্ট করে, নাহলে আমি হয়তো আরো উত্তেজিত হয়ে তার সাথে আমার হাতাহাতি হয়ে যেত, সিনকেট হইতো। কিন্তু পরবর্তী সে বলে যে না ভাই আপনি ঠান্ডা হন, বসেন, আমি ভুল করছি, আমার আসা উচিত হয় নাই, ঠিক আছে, সে আপনারই আছে, আপনারই থাকবে, সে আপনাকে ভালোবাসে, যাই হয়েছে আপনাদের মধ্যে আপনার আন্ডারস্ট্যান্ডিং মানে আপনার ঠিক করে নেন। আমি বললাম তাহলে আপনি আমার ওয়াইফ নিয়ে আসছেন কেন? পরে সে আমাকে বললো যে এটা ভুল হয়ে গেছে, আজকের পর আর কোনোদিন হবে না, আমি আসলে আমার বাচ্চাকে দেখতে আসছিলাম। আমি বললাম বাচ্চা দেখতে আসছে, আপনি তো আপনি ওর মাও তো আপনাকে নিয়ে আপনি বাচ্চা নিয়ে আসতে পারতো, ওর বোন তো নিয়ে আসতে পারতো, আপনি আমার বউরে কেন আনেন? তো সে ওদিনে মাপটাপ চেয়ে গেছে, আজকের পরে যদি কোনো দিন দেখেন, আজকের পরে যদি কোনো দিন দেখেন আপনি নিজের হাতে বিচার করেন। আর সবচেয়ে বড় প্রবলেম হয়েছে কি ভাই, এখানে ও দেখছে যে ওই লোকের সাথে তার লাইফটা একটু ওয়েস্টার্ন লাইফ, একটু ওয়েস্টার্ন লাইফ এবং খোলামেলা সে জীবনযাপন করতে পারে। ওই জায়গায় গেলে সে যেখন খুশি যেখানে খুশি সেখানে যেতে পারে। ওই লোকের সাথে সে দশটা ছেলে ফ্রেন্ড মেনটেন করতে পারে। কারণ আমার কাছে গেলে তো পাঁচ হাজার দশ হাজার ছেলে ফ্রেন্ড দিয়ে ফেসবুক চালাইতে পারতাম।
কারণ আমার ওয়াইফের সেফটির জন্য দিতাম, চাইতাম।
যে একটা লোক সবসময় তার সাথে থাক, কারণ তার তো আমি ভালোবাসি। আর আপনি আপনার ওয়াইফের সাথে একজন লোক বাইরে গেলে দিয়ে দিলে এটা আপনার ওয়াইফ খুশি হবে, ঠিক আছে? কারণ হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো প্রাইভেসি থাকে না, এটা কোনো প্রাইভেসির কিছু না যে আমি তার প্রাইভেসি নষ্ট করতেছি। আমার ওয়াইফের সাথে একজন দিয়ে দিব, সে ব্যাগ ক্যারি করবে, সে তার সাথে থাকবে, এটা তার সেফটি। এখন সে ওই যে বাইরে গেলে যে সে আরেক লোকের সাথে দেখা করবে, আরেক লোকের সাথে রেস্টুরেন্টে খাবে, এটা তার প্রবলেম যে সে আরেক জায়গায় উল্টাপাল্টা চলবে দেখে তার এটা আপত্তিকর মনে হয়েছে। লাস্টে যখন সে এগুলো নিয়ে খারাপ মাইন্ড করতেছিল, আমি লাস্টে লোক পাঠানো বন্ধ করে দিয়েছি।